আঠারো বছর পর রাহুর ঝড় মৃত অবস্থার ঘুম থেকে জেগে জীবিত অবস্থায় আসবে। কুম্ভ রাশির দশটি সত্যি হওয়া ভবিষ্যৎবাণী আপনার হুঁশ উড়িয়ে দেবে। বন্ধুরা, জীবনে অনেক সময় এমন এক সময় আসে যখন শক্তি থাকা সত্ত্বেও মানুষকে চুপ থাকতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। আর গত চার মাস ধরে কলিযুগের রাজা রাহুদেবের অবস্থাও এমনই ছিল। আপনারা ভাবছেন কেন? কারণ রাহু, যিনি পুরো ব্রহ্মাণ্ডে নিজের সাম্রাজ্য গড়ে তোলার সংকল্প করেছিলেন, তিনিও এতদিন এক অদ্ভুত কারাগারে বন্দী ছিলেন। যেদিন থেকে তিনি কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন, তখন থেকেই সবাই বলছিলেন এবার রাহুর রাজত্ব আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই রাজত্ব আসবে কবে? আসলে গত চার মাস ধরে রাহু মৃত অবস্থায় ছিলেন। জ্যোতিষশাস্ত্রের গভীরে গেলে মৃত অবস্থার অর্থ হল, যখন কোনো গ্রহ চব্বিশ থেকে তিরিশ ডিগ্রির ব্যবধানের মধ্যে অবস্থান করে, তখন গ্রহের শক্তি চাপা পড়ে যায়। যেমন এক ঘুমন্ত যোদ্ধা রাহু ঘুমিয়েছিলেন, কিন্তু এখন গল্পটা বদলাতে চলেছে। যেই না দুই সেপ্টেম্বরের সময় আসবে, রাহু মৃত অবস্থার ঘুম থেকে বেরিয়ে উদিত হবেন, আবার একবার জেগে উঠবেন। ভাবুন যেন এক বৃদ্ধ যোদ্ধা আবার তরুণ হয়ে উঠছে। আগে কুমার, তারপর যুবক এবং শেষে শিশুর মতো অপরিসীম শক্তিতে ভরপুর। আর যখন এই পরিবর্তন ঘটবে, তখন দুই হাজার পঁচিশ সালেই দুই হাজার ছাব্বিশ সালের ভিত্তি স্থাপিত হবে। কারণ এই রাহু এখন বন্দিদশা থেকে মুক্ত হয়ে গেছেন। যে শিকল পায়ে বাঁধা ছিল তা ভেঙে পড়তে চলেছে। আর রাহু যখন মুক্ত হন, তখন শুধু পরিবর্তনই নয়, ঝড় নিয়ে আসেন। শাস্ত্রে বলা হয়েছে, অধিকাংশ গ্রহ বাতাসের মতো গতি করে, কিন্তু রাহু ঝড়ের মতো আসে। আর এই ঝড় কুম্ভ রাশির জীবনে সম্পূর্ণ আমূল পরিবর্তন এনে দেবে। রাহু এবার আপনার নিজেরই লগ্নে, নিজেরই স্থানে বসে আছেন। আর শুধু তাই নয়, তার তিনটি প্রবল দৃষ্টিশক্তিও কার্যকর হবে। প্রথম দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের উপর, যেখান থেকে আপনার বুদ্ধি ও সন্তানের যোগ নির্ধারিত হয়। দ্বিতীয় দৃষ্টি থাকবে সপ্তম ভাবের উপর, অর্থাৎ বিবাহ ও অংশীদারির ঘর। আর তৃতীয় দৃষ্টি থাকবে নবম ভাবের উপর, অর্থাৎ ভাগ্যের স্থানে। ভাবুন তো, ভাগ্যের ঘরের উপর রাহুর দৃষ্টি মানে কি? এর মানে হল এখন রাহু আপনার জীবনের গতি সম্পূর্ণভাবে বদলে দেবেন। রাহুর স্বভাবটা বুঝুন, তিনি কোনোদিনও লকির কা ফকির নন, অর্থাৎ নির্দিষ্ট পথে হাঁটেন না। তিনি যা সবাই করে তা করেন না, তিনি নিজের পথ নিজেই তৈরি করেন। যখন অমৃত লাভের সময় এসেছিল, তখন রাহু অন্য দেবতাদের পরোয়া করেননি, শুধু লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত অমৃত লাভ করেছিলেন। এখন সেই একই রাহু আপনাকেও সেই গুণ দেবে, সেই শক্তি, সেই উন্মাদনা, সেই বিদ্রোহী শক্তি আপনার ভেতরে জেগে উঠবে। রাহুই একমাত্র গ্রহ যিনি বড লাভের পথ দেখান। তিনি আপনাকে নিচ থেকে তুলে চূড়ায় পৌঁছে দিতে পারেন, আবার সময় অনুকূলে না থাকলে উচ্চতা থেকে নিচেও ফেলে দিতে পারেন। কিন্তু এবার রাহু ইতিবাচক অবস্থানে রয়েছেন। আর মনে রাখবেন, রাহুর কোনো নিজের ঘর নেই।
শনি রাহুকে ঘর দিয়েছেন, সেই কারণেই একে রাহুর সাম্রাজ্য বলা হয়। আর এখন যখন এই সাম্রাজ্য শুরু হবে, তখন এর প্রতিধ্বনি সর্বত্র শোনা যাবে। তাহলে আসুন বন্ধুরা, জেনে নিই রাহুর জীবিত অবস্থায় আসার পর সেই দশটি বড় সত্যি হতে চলা ভবিষ্যৎবাণী। কিন্তু ভিডিওটি এগিয়ে নেওয়ার আগে comment বক্সে আন্তরিক মনে লিখুন জয় শ্রীরাম, জয় বজরংবলী এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে হাইপ করতেই হবে। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম ভবিষ্যৎবাণী, প্রথম বড় ভবিষ্যৎবাণী কি বলছে মন দিয়ে শুনুন। যদি সাম্প্রতিক সময়ে স্বাস্থ্যের কারণে কোনো সমস্যা হয়ে থাকে, তবে এখন সময় এসেছে সেখান থেকে বেরিয়ে এসে নিজের ভীষণ বা লক্ষ্য দিকে মনোনিবেশ করার। কারণ রাহুর শক্তি এখন আপনার সিদ্ধান্তকে এক নতুন স্তরে নিয়ে যাবে। প্রথমে আসা যাক রাহুর প্রথম দৃষ্টির কথায়, যা পড়ছে আপনার পঞ্চম ভাবের উপর। মনে রাখবেন, রাহু নিজেই শেয়ার মার্কেটের গ্রহ বলে ধরা হয়, আর পঞ্চম ভাবও শেয়ার মার্কেট, বিনিয়োগ এবং সট্টার সঙ্গে সম্পর্কিত। এমন অবস্থায় রাহুর এই দৃষ্টি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে আপনি যদি স্টক মার্কেট ট্রেডিং বা কোনো ধরনের বিনিয়োগের সঙ্গে যুক্ত থাকেন, তবে আগত সময় আপনার জন্য বড় লাভের দুয়ার খুলে দিতে পারে। শুধু তাই নয়, পঞ্চম ভাব কলা, সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তারও প্রতীক। আপনি যদি কোনো শিল্পকর্ম, ডিজাইনিং, কন্টেন্ট ক্রিয়েশন বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, তবে রাহুর এই দৃষ্টি আপনাকে অভূতপূর্ব সাফল্য এনে দিতে পারে। এই সময় আপনাকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা করে তুলতে সক্ষম। এবার আসা যাক সন্তান সংক্রান্ত বিষয়ে। পঞ্চম ভাব সন্তানের স্থানও বটে। এই সময় সন্তানের জন্য শুভ সুযোগ তৈরি হবে। তাদের পড়াশোনা, ক্যারিয়ার বা কোনো বড় সিদ্ধান্তে ইতিবাচক অগ্রগতি দেখা দেবে। রাহুর এই দৃষ্টি সন্তানকে শিক্ষা বা চাকরির কারণে দূরে যাওয়ার সুযোগও এনে দিতে পারে। পঞ্চম ভাব যেহেতু জ্ঞানভবন, তাই রাহুর দৃষ্টি এখানে এক ভিন্ন মাত্রার তীব্রতা নিয়ে আসে। যেমন দেবগুরু বৃহস্পতি যেখানে দৃষ্টি দেন সেখানে বৃদ্ধি ঘটে, তেমনি রাহুর দৃষ্টি যেখানে পড়ে সেখানে শুধু বৃদ্ধি নয়, ঘটে অত্যধিক বৃদ্ধি। অর্থাৎ এ সময় আপনার জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। এখন আর ছোটখাটো সিদ্ধান্তের সময় নয়। রাহুর প্রভাব আসন্ন দিনে আপনাকে এমন সব বড় সিদ্ধান্ত নিতে উদ্বুদ্ধ করবে যা আপনার জীবনের গতি বদলে দিতে পারে। এটাই রাহুর ঝড়ের প্রভাব। এবার এগিয়ে যাই রাহুর দ্বিতীয় দৃষ্টির দিকে, যা পড়ছে সপ্তম ভাবের উপর। আর এই দৃষ্টিও দারুণ প্রভাব ফেলবে। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, কুম্ভ রাশির জাতকরা মন দিয়ে শুনুন। আপনি যদি ব্যবসা করেন বা কোনো ব্যবসায়িক কাজে যুক্ত থাকেন, তবে এখন সময় এসেছে রাহুর দ্বিতীয় দৃষ্টিকে বোঝার, কারণ এই দৃষ্টি সরাসরি পড়ছে সপ্তম ভাবের উপর। জ্যোতিষশাস্ত্রের ভাষায় সপ্তম ভাবের অর্থ হল অংশীদারিত্ব, ব্যবসা, দাম্পত্য জীবন এবং বড় বড় চুক্তি। রাহুর এই দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে যে আসন্ন সময়ে আপনার ব্যবসায় নতুন উচ্চতা দেখা যাবে। যে ক্লায়েন্টরা এতদিন আপনাকে সাড়া দিচ্ছিলেন না, যে ডিলগুলোর জন্য আপনি মাসের পর মাস চেষ্টা করছেন, সে ডিলগুলো এই সময় থেকে সফল হতে শুরু করবে। ব্যবসার বিস্তার, বড় কন্ট্রাক্ট এবং গুরুত্বপূর্ণ পার্টনারশিপ এসবই রাহুর কৃপায় সম্ভব হবে। সপ্তম ভাব কেবল ব্যবসায়িক অংশীদারিত্বের প্রতীক নয়, এটি আপনার দাম্পত্য জীবনেরও প্রতীক। এই সময়ে এমন কারো সান্নিধ্য পাওয়ার যোগ রয়েছে যিনি আপনার জীবনে স্থিরতা আনবেন এবং আপনার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। শুধু তাই নয়, পুরনো বন্ধু বা পুরনো সম্পর্ক থেকেও এই সময় বড় সহযোগিতা পাওয়া যেতে পারে। এমন কোনো কাজ যার পরিকল্পনা আপনি অনেক আগেই করেছিলেন কিন্তু পরিস্থিতির কারণে বাস্তবায়ন করতে পারেননি, রাহুর দৃষ্টির প্রভাবে সেই অপূর্ণ পরিকল্পনাও এখন বাস্তবে রূপ নিতে পারে। অর্থাৎ রাহুর এই দৃষ্টি আপনার জীবনে নতুন নতুন সুযোগের দুয়ার খুলছে। আর এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং জ্যোতিষের এক সুস্পষ্ট নীতি যে রাহু যেখানে দৃষ্টি দেন সেখানে পরিবর্তন ঝড়ের মতো আসে। তাই প্রস্তুত থাকুন, কারণ রাহুর এই আশীর্বাদ এখন আপনার ব্যবসা এবং ব্যক্তিজীবন দুটোতেই নতুন দিক নির্দেশ করবে। তৃতীয় ভবিষ্যৎবাণী এবার জেনে নিই রাহুর তৃতীয় ও শেষ দৃষ্টি সম্বন্ধে। এই দৃষ্টি সরাসরি পড়ছে নবম ভাবের উপর, যাকে বলা হয় ভাগ্যের ঘর। আর এই ভাবের মধ্যে যে রাশি অবস্থান করছে তা হল সপ্তম রাশি, যার অধিপতি হলেন শুক্রাচার্য। শুক্রাচার্য যিনি দানবদের গুরু বলে পরিচিত, আর রাহু নিজেই যখন দানব নামে খ্যাত, তখন ভাবুন তো, রাহুর দৃষ্টি যদি দানব গুরুর স্থানে পড়ে, তবে সেখানে কোনো ধরনের ঘাটতির সুযোগই থাকে না। এর সরল অর্থ হল, ভাগ্য এখন আপনার সম্পূর্ণ সঙ্গী হতে চলেছে। ধরা যাক আপনি কঠোর পরিশ্রম করে একশো রুপিয়া টাকার কাজ করলেন। এতদিন তার বদলে হয়তো মাত্র চল্লিশ রুপিয়া, পঞ্চাশ রুপিয়া বা ষাট রুপিয়া পাচ্ছিলেন। কিন্তু রাহুর এই দৃষ্টির প্রভাবে সেই সময় শেষ হতে চলেছে। এখন আপনি আপনার পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। শুধু তাই নয়, যদি বাবার সঙ্গে জড়িত কোনো মামলা আটকে থাকে, সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ থাকে বা কোনো পুরনো সমস্যা থেকে থাকে, তাতেও সমাধান আসার যোগ রয়েছে। পেশাগত জীবনে যদি কোনো সিনিয়র বস বা সহকর্মীর কারণে চাপ তৈরি হয়ে থাকে, তবে সেই টেনশনও এখন শেষ হবে। মনে রাখবেন, রাহুর মানসিকতা সবসময় একটাই ছিল, আমাকে যে কোনো মূল্যে আমার লক্ষ্য অর্জন করতেই হবে। যখন অমৃত লাভের সময় এসেছিল, তখন রাহু সমস্ত নিয়ম ভেঙে ফেলেছিলেন, কিন্তু নিজের লক্ষ্য অর্জন না করা পর্যন্ত থামেননি। এখন সেই একই দৃঢ়তা, সেই একই জেদ রাহু আপনাকেও দিতে চলেছেন। এই দৃষ্টি আপনাকে এমন এক মানসিকতা উপহার দেবে যে যে কোনো চ্যালেঞ্জ আসুক না কেন, আপনি আপনার লক্ষ্য থেকে টলেন না, আর শেষ পর্যন্ত সেই লক্ষ্য অর্জন করেই ছাড়বেন। এটাই রাহুর সবচেয়ে বড় দান। শেষ ভবিষ্যদ্বাণী, যেমন প্রতিটি মুদ্রার দুটি পিঠ থাকে, তেমনি রাহুর এই প্রভাবেরও দুটি দিক রয়েছে। একদিকে এটি শক্তি ও সাফল্যের পথ উন্মোচন করে, অন্যদিকে এর নেতিবাচক দিক হল ভয় ও ভ্রান্তি। রাহুর স্বভাবই এমন যে মাঝে মাঝে তিনি আমাদের বিভ্রান্ত করেন, অকারণ ভয় দেখান, মনের ভেতর দ্বিধা তৈরি করেন। কিন্তু মনে রাখবেন, এটাই সেই সময় যখন আপনাকে এসবের ঊর্ধ্বে উঠতে হবে, নিজেকে ইতিবাচক শক্তি দিয়ে ভরিয়ে তুলতে হবে, মনকে এমনভাবে স্থির করতে হবে যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দিতে পারে। রাহু তো তাই করেছিলেন, সব ভয়, সব বাধা ভেঙে কেবল লক্ষ্যের উপর একাগ্র ছিলেন। যখন অমৃত পাওয়ার সময় এল, তখন সবার আগে সে নিজের লক্ষ্য স্থির করল। তারপর প্রতিটি পরিস্থিতিতে সে সেই লক্ষ্যের দিকে পদক্ষেপ বাড়াল। ফলস্বরূপ সে অমৃত পান করল। তবে এর জন্য তাকে ভারী মূল্য দিতে হল। তার মাথা আলাদা হয়ে গেল। উপরের অংশ হল রাহু আর নিচের অংশ হল কেতু। যখন সে ভগবান মহাদেবের কাছে পৌঁছাল, তখন ভোলেনাথ বললেন, রাহু, আমি তোমাকে আমার মুন্ডমালায় স্থান দিচ্ছি। তাই শাস্ত্রে বলা হয়েছে, মুন্ড রচতি মালা পন্নগম উপবিতম, বাম বিভাগে গিরিজা রূপম অতি ললিতম। ভগবান বিষ্ণু রাহুকে আশীর্বাদ দিয়ে বলেছিলেন, সত্যযুগে তোমার সময় হবে না, কিন্তু যখন কলিযুগ আসবে তখন তুমি এই যুগের রাজা বলে পরিচিত হবে। আর আজ আমরা কলিযুগে আছি, তাই রাহুর প্রভাব সবচেয়ে বেশি, বিশেষ করে এখন যখন আঠারো বছর পর রাহু নিজের রাশি কুম্ভে এসেছে। এ সময় অভূতপূর্ব। তোমার সামনে এখন আর কোনো সীমা নেই, মাঠ খোলা আছে, বল তোমার সামনে আর ব্যাট তোমার হাতে। এখন এটা তোমার ওপর নির্ভর করছে তুমি কত জোরে হিট মারো এবং তোমার জীবনকে কতদূর নিয়ে যাও। রাহুকে প্রসন্ন করার জন্য ভগবান শিবের আরাধনা সবচেয়ে কার্যকরী বলে মনে করা হয়। গঙ্গাজলে স্নান, পবিত্র তীর্থযাত্রা এসবই রাহুর দোষকে দূর করে। আর এই সময় তো রাহু নিজেই আপনার অন্তরে বিরাজমান, আপনার রাশিতে অবস্থান করছে। তাই যখনই স্নান করবেন, পানিতে কয়েক ফোঁটা গঙ্গাজল অবশ্যই মেশান। এতে রাহুর ইতিবাচক প্রভাব আরও শক্তিশালী হবে, ভাগ্যের প্রবলতা বৃদ্ধি পাবে এবং কর্মজীবনে নতুন সূচনার পথ খুলবে। আশা করি আপনি এই জ্ঞানকে বুঝেছেন এবং জীবনে প্রয়োগ করবেন। যদি আমার বোঝানোর প্রয়াস আপনাদের কাছে অর্থবহ লেগে থাকে তবে আপনার ভালোবাসা দিয়ে লাইক ও comment করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। পুনরায় আপনাদের সকলের দিন শুভ হোক। ভগবান মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর সদা বিরাজ করুক।